আজকে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি আমাদের ছাত্র নাগরিকের, এর সাথে সাথে আফসোস লীগের একটা প্রোগ্রাম আবার বিভিন্ন জায়গায় আমরা দেখছি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আজকের জায়গায় দাঁড়িয়ে আপনি দেখেন 5ই অগাস্টের এই সময়টায় মোটামুটি হচ্ছে আমাদের কাছে খবর আসা শুরু হয়েছিল যে শেখ হাসিনার পতন ঘটবে। তো শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আমাদের কিন্তু ইউনাইটেড থাকতে হয়েছে, ইউনাইটেড। এখন আজকের এই জায়গায় এসে দাঁড়িয়ে, এই যে আজকে মানে এখন আমি যখন কথা বলছি, এই জায়গায় দাঁড়িয়ে এসে দেখবেন আমাদেরকে বিভাজন করার বিভিন্ন ধরনের পরিকল্পনা চলছে। মানে আমাদেরকে কিভাবে বিভাজিত করা যায় আপনি খেয়াল করে দেখবেন, বিভিন্ন ধরনের বিভাজন করা। যেমন আজকে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি আমাদের ছাত্র নাগরিকের, এর সাথে সাথে আফসোস লীগের একটা প্রোগ্রাম আবার বিভিন্ন জায়গায় আমরা দেখছি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আবার দেখেন আমাদের মধ্যে ইনস্টিটিউশনাল ডিফারেন্স ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, ইনস্টিটিউশনাল ডিফারেন্স, আমাদের মধ্যে বিভিন্ন সমন্বয়ক সহসমন্বয়ক পরিচয় ডিফারেন্স ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। এই যে ডিফারেন্সগুলো ক্রিয়েট করা হচ্ছে না, এই ডিফারেন্সগুলো ক্রিয়েট করার মধ্য দিয়ে আমাদের ঐক্যটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিস যখন একটা কনস্ট্রাকশন হয় তখন ডিস্ট্রাকশনের সময় মানুষ একসাথে হয়ে যায়। মানে এটা হচ্ছে সাইকোলজি, যখন ডিস্ট্রাকশন হয় তখন মানুষ একসাথে হয়ে যায়, ভাঙনের সময় একসাথে হয়ে যায়। যেমন আমরা যখন দেখলাম 1947 হয়েছে, 1947 তখন আমরা সবাই একসাথে হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু ভাগ হয়ে গেছিলাম গঠনের সময়। আবার 1971-এ আমরা দেখলাম কি, যখন আমরা আবার ভাঙনের প্রশ্ন আসছে সবাই আমরা একসাথে হয়েছি, কিন্তু আবার পুনর্গঠনের প্রশ্ন যখন আসছিল তখন আমাদেরকে আবার বিভাজিত করে ফেলা হয়েছিল। আবার আপনি দেখেন আমাদের গণ অভ্যুত্থানের সময় 90-এর গণ অভ্যুত্থানে কি হয়েছিল, সবাই একসাথে আসছিল, একসাথে এসে আমাদের ফেসিস্ট এরশাদকে পতন ঘটিয়েছিল। কিন্তু আবার যখন রাষ্ট্রের পুনর্গঠনের প্রশ্ন আসছে তখন আবার দেখেন আবার বিভাজিত হয়ে গিয়েছিল। আবার দেখেন 2024-এ কি হয়েছে, আমরা সবাই একসাথে আসছি, সবাই একসাথে। এখন যখন রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন আসছে, এখন দেখবেন কত বিভাজনের প্রশ্ন, কত যে বিভাজন, মানে কত যে বিভাজন, সেটা মানে আমি দেখলাম যে মানে হিউজ পরিমাণ বিভাজন। আপনাদেরকে মাথায় রাখতে হবে এই যে বিভাজনের পলিটিক্স, এই বিভাজনের যে রাজনীতি, এই রাজনীতি করার মধ্য দিয়ে আপনার ঐক্যটাকে নষ্ট করে দেওয়া হয়। আর যখনই বিভাজনের রাজনীতি প্রতিষ্ঠিত করে রাখা যায় তখনই সেই জায়গা থেকে ফেসিজমের উৎপত্তি ঘটে। যখনই বিভাজনের রাজনীতি আপনার প্রতিষ্ঠিত হয় তখনই হচ্ছে ফেসিস্ট সরকার সত্যি ডিভাইড অ্যান্ড রুল পলিসি সেখানে হচ্ছে আপনার ইমপ্লিমেন্ট করতে পারে।
সেই ইমপ্লিমেন্টের জায়গা থেকে আমাদের যে কাজটি করতে হবে, যদি আমরা এই ট্র্যাপে পা দেই, যে বিভাজনের রাজনীতিতে পা দেই, যে আমরা সিনিয়র, ওরা জুনিয়র, আমাদের হচ্ছে আইডিওলজি বেস্ট আইডিওলজি, আরেক ধরনের আইডিওলজি হচ্ছে ওয়ার্স্ট আইডিওলজি, এই ধরনের যদি আর্গুমেন্টে যাই, তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আমাদের জাতীয় ঐক্যটি নষ্ট হবে। এবং জাতীয় ঐক্যটি যদি নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে এটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল আমরা যেই লক্ষ্যে, যেই উদ্দেশ্যে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য যে আন্দোলনটি আমরা করেছি।